কয়েকদিন আগে মুকেশ আম্বানি ছেলের বিয়েতে প্রায় বারোশো কোটি টাকা খরচ করেছেন। শুনেই ভাবছেন মুকেশ আম্বানি তাহলে খুবই ধনী লোক, কিন্তু আপনি ভুল জানেন। আচ্ছা আপনি বলুন তো, রতন টাটা এবং মুকেশ আম্বানি এই দুজনের মধ্যে সব থেকে বড় লোককে? নিজের ছেলের প্রি ওয়েডিং অনুষ্ঠানে বারোশো কোটি টাকা খরচ করে শাহরুখ, সালমান, আমিরকে এক মঞ্চে নাচিয়ে ধোনি, জাকারবার্গ, বিল গেটস, রিয়ানা সবাইকে এক ছাদের তলায় নিয়ে এসে আপাতত লাইমলাইটে রয়েছেন মুকেশ আম্বানি। সারা বিশ্ব কথা বলছে মুকেশ আম্বানির টাকার জোর নিয়ে। কিন্তু একটা সহজ হিসেব বলি আপনাদের, রতন টাটার কোম্পানির টাটা গ্রুপ যদি একশো টাকা উপার্জন করেন তবে তার মধ্যে ছেষট্টি টাকা দান করে দেন। যদি টাটা গ্রুপ এই বিপুল পরিমাণ টাকা দান না করত তাহলে Mark Zuckerberg, Jeff Bezos, Mukesh Ambani সবাইকে পিছনে ফেলে দিতেন মিস্টার রতন টাটা। কিন্তু আপনি এবার গুগল ঘেঁটে হয়তো বলবেন দু হাজার তেইশ সালে ভারতের সেরা দানবীরের তালিকায় প্রথম তিনে তো শিব নাদার, আজিম প্রেমজি এবং মুকেশ আম্বানি রয়েছেন, রতন টাটার নাম তো সেই লিস্টেই নেই। তাহলে এখানে একটা কথা বলে রাখি, আয়ের ছেষট্টি শতাংশ দানের এই সিস্টেমটা চালু করেছিলেন টাটা গ্রুপের স্রষ্টা জামশেদজি টাটা। উনি একশো কুড়ি বছর আগে মারা যাওয়া সত্ত্বেও একশো দুই বিলিয়ন টাকা দান করে তিনি এখনো পর্যন্ত পৃথিবীর শ্রেষ্ঠ দানবীর তকমা পেয়ে আছেন। বিল গেটস সেই তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন। তাই আজও রতন টাটা মারফত মানুষের কাছে যা কিছু দান পৌঁছায় সব টাটা চ্যারিটেবল ট্রাস্টের মাধ্যমেই যায়। রতন টাটা তা কখনোই নিজে দান করেন না, তাই কোনো লিস্টেই তার নাম পাবেন না। কিন্তু সাধারণ মানুষের জন্য হাসপাতাল, স্কুল, কলেজ, রাস্তাঘাট থেকে শুরু করে গরিব মানুষদের জন্য কম পয়সায় ক্যান্সার চিকিৎসা, এমনকি কুকুরদের হাসপাতাল তৈরিতে অবদান রয়েছে টাটা গ্রুপের। আরেকটা ছোট্ট হিসাব বলি আপনাদের, দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে রিলায়েন্স গ্রুপের টার্নওভার ছিল নয় লক্ষ চুয়াত্তর হাজার কোটি টাকা, সেখানে টাটা গ্রুপের টার্নওভার ছিল বারো লক্ষ কোটি টাকা, অর্থাৎ প্রায় দু লক্ষ চব্বিশ হাজার কোটি টাকারও বেশি। কিন্তু তবুও রতন টাটার নাম আপনি বিশ্বের ধনী ব্যক্তিদের তালিকায় এক থেকে দশের মধ্যে কোথাও দেখতে পাবেন না। আর তার কারণ একটাই, চ্যারিটি। মুকেশ আম্বানি যখন পনেরো হাজার কোটি টাকা খরচ করে নিজের বাড়ি বানিয়েছেন, রতন টাটা তখন বলেছিলেন, আমাদের দেশে যেখানে প্রত্যেক দিন বাইশ তেইশ কোটি মানুষ খালি পেটে ঘুমোতে যায়, সেখানে মুকেশ আম্বানি কেন পনেরো হাজার কোটি টাকা দিয়ে বাড়ি বানালেন তা আমি ঠিক বুঝতে পারিনি। তিনি আরো বলেছিলেন, মুম্বাই, দিল্লির মতো বড় বড় শহরের ফুটপাতে শুয়ে থাকা হাজার হাজার অভুক্ত মানুষের সামনে দিয়ে দশ কোটি টাকার গাড়ি চড়ে বেড়ানো সত্যি লজ্জার বিষয়। রতন টাটার এই মন্তব্যের পরে সেই সময় সাংঘাতিক বিতর্ক শুরু হয়। আসলে সাধারণ মানুষের কষ্ট দেখলেই মন কেঁদে ওঠে রতন টাটার। আর সেই কারণেই হয়তো তিনি বলতে পারেন, একজন ধনী মানুষ কিভাবে নিজের টাকা খরচ করবেন সেটি সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একজন শিল্পপতির উচিত দেশের উন্নতির জন্য দায়িত্ব নেওয়া। আম্বানি যে টাকা দান করেন না এমনটা আমরা বলছি না। দু হাজার তেইশ সালেই এই ভদ্রলোক চারশো কোটি টাকার কাছাকাছি দান করেছিলেন, কিন্তু আম্বানির যে বিপুল পরিমাণ অর্থ রয়েছে তার মধ্য থেকে খুব সামান্য অর্থ তিনি দান করেন, আর সেখানে রতন টাটা আয়ের অধিকাংশটাই দান করে দেন গরিব অসহায় মানুষদের জন্য। পার্থক্যটা এখানেই। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলেন, টাকার জোর থাকলে সবকিছু হয় না। শাহরুখ, সালমান, আমিরকে এক মঞ্চে নাচালেই বড়লোক হওয়া যায় না। আসল বড়লোক হতে গেলে গরিব মানুষদের কথা ভাবতে হয়, একশো টাকার ক্যান্সারের ওষুধ তৈরি করতে হয়। বন্ধুরা, একজন শিল্পপতি হয়েও দেশের মানুষের কাছে সুপার হিরো হওয়া যায়, সেটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন রতন টাটা। তাই আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাকে স্যালুট জানাই। আপনি খুব ভালো থাকবেন স্যার। আপনার মতো মানুষের ভালো থাকাটা সত্যি ভীষণ দরকারি। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।